ধর্মের মধ্যে আছে, কিন্তু আমাদের নেতারাই আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করে, আমাদের সম্ভ্রমকে নষ্ট করে, আমাদের জানমালের নিরাপত্তা তারা দেয় না। ইসলাম কত সুন্দর ধর্ম, এই বলে তারা আল্লাহর নবীর কাছে তাদের ধর্মের কথা, অসারতার কথা বলতো, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শ্রেষ্ঠত্ব প্রকাশ করত, আল্লাহর নবীর শ্রেষ্ঠত্বের কথা প্রকাশ করত। ইসলাম ধর্ম এসে তাদের সম্মানকে বৃদ্ধি করেছে, তাদের ইজ্জতকে বৃদ্ধি করেছে, তাদের মা বোনদের সম্ভ্রমকে তারা হেফাজত করেছে, জান এবং মালের নিরাপত্তা করেছে। ইয়ামান কোথায়, কোথায় মক্কা? সেই ইয়ামানের হাজরামৌত থেকে যে কোনো একজন নারী মক্কায় আসতে পারত, মদিনায় আসতে পারত কোনো পুরুষ মানুষের সহযোগিতা ছাড়া। হযরত ওমর জিজ্ঞেস করতেন, মা তুমি যে হাজরামৌত ইয়ামান থেকে, সেই সিরিয়া থেকে একাকী সফর করে এই মক্কায় আসছো, মদিনায় আসছো, রাস্তায় কোনো বখাটে তোমার দিকে চোখ তুলে তাকায় নাই, তোমাকে ডিস্টার্ব করে নাই, তোমাকে আগে কোনো রকমের কটু কথা বলে নাই? সেই সকল নারীরা গর্ব করে বলতো, যেই দেশের শাসন ব্যবস্থা কোরআন দিয়া চলে, যেই দেশের রাষ্ট্রের প্রধান ওমর, সেই দেশে কোনো যুবক কোনো নারীর দিকে চোখ তুলে তাকাবে, স্পর্শ করবে, এমন দুঃসাহস কোনো ব্যক্তির ছিল না, কাফের মুশরিকদের কাউরে ছিল না। এরকম নারীরা তার সম্মান সাথে নিয়ে রাস্তায় নিরাপদে চলতে পারত। একমাত্র এটা অবদান ছিল ইসলামের, একমাত্র নবীর আদর্শের, একমাত্র এটা অবদান ছিল কোরআনের স্পর্শ। অতএব সেই মক্কা নগরীর কোরআন, সেই হেরা পর্বতের কোরআন, সেই নববী আদর্শ ইসলাম, এটা যদি এখনো আমার এই 56,000 বর্গ মাইলের লাল সবুজ পতাকা খচিত আমার এই সোনার বাংলাদেশের সংসদেও পৌঁছানো যায়, ব্যক্তি জীবনে পৌঁছানো যায়, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছানো যায়, কোনো জুলুম থাকবে না, ধর্ষণ থাকবে না, লণ্ঠন থাকবে না, ঘুষ বাণিজ্য থাকবে না, দালালি থাকবে না, কোনো রকমের হয়রানি থাকবে না। আফগান যেমন মাথা উঁচু করে বাঁচে, এই কোরআন নিয়ে বাংলাদেশও এরকম সকলের সামনে মাথা উঁচু করে ইজ্জত নিয়ে বাঁচবে ইনশাআল্লাহ। এই জন্য কোরআন মানুষকে সম্মান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন মানুষকে সঠিক পথ দেখায়, কোরআন মানুষকে ইনসাফের পথ দেখায়, কোরআন মানুষকে মানুষ হতে শিখায়, কোরআন মানুষকে আদর্শবান শিখায়, কোরআন মানুষকে ইনসাফদার বানাতে শিখায়। কোরআন ভ্রাতৃত্ব এবং সাম্যের স্লোগান কোরআন শিক্ষা। কোরআন অন্যায় আর দুর্নীতির বিপক্ষে, কোরআন ন্যায় নীতি আদর্শের পক্ষে।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহর নবী বলেন, কোরআন এমন দামি কিতাব, কোরআন এমন এক দামি কিতাব, ইসলাম ধর্ম এমন এক শাশ্বত পবিত্র বিধান, যারা এর টাচে আসবে, যারাই এর সংস্পর্শে আসবে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার সম্মানকে আকাশচুম্বী করে দিবে। এই জন্য রসুল বলে, বান্দা দুনিয়াতে সেজদা করে মনে হয় মাটিতে, মাটির মানুষ কপাল ঠেকায় মাটিতে, মনে হয় সে মাটিতে ঠেকাইছে, কিন্তু আমার আল্লাহর বিধান পালন করতে গিয়া মাটির তৈরি মানুষ যখন মাটির তৈরি এই মসজিদের ফ্লোরে কপালটা ঠেকাইল, আসলে সে কপাল জমিনে ঠেকায় নাই, তার কপাল আমি আল্লাহর আরশে আজিমের কুদরতি পায়ের মধ্যে ঠেকাইছে। কোরআন মানুষকে আরশে মুআল্লায় নিয়ে যায়, আকাশচুম্বী মর্যাদাবান করে, মানুষের স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, ন্যায়পরায়ণতা শিক্ষা দেয় কোরআন। অতএব এই কোরআন আমার সিনায় রাখতে হবে, জবান দিয়ে তেলাওয়াত করতে হবে, আমার অঙ্গ প্রত্যঙ্গের সব জায়গায় মাথা থেকে তালু পর্যন্ত কোরআনের আমল চালু করতে হবে, নবীর সুন্নত দিয়ে সাজাতে হবে এবং পরিবারকে সাজিয়ে ইনশাআল্লাহ আমরা এই দেশটাকে কোরআনের আইনে ইসলামিক শাসনে পরিচালনা করবার জন্য আগামীর অপেক্ষায় রইলাম ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সুদিন সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে করে ইমান চোরা আমার ইমানটাকে চুরি করে না যেতে পারে। কোনোদিন যেন আমার বর্ণচোরারা আপনার আমার কাছে বর্ণচোরা করে ইমান নষ্ট করতে না পারে, এই বিষয়গুলো সচেতন থাকতে হবে। যদি আমরা আমাদের এই বর্ণচোরাদেরকে না চিনি, আমরা যদি সচেতন না হই, তাহলে আবার এই বর্ণচোরারা আমার আপনার ইমান, আমার আপনার দিন, আমার আপনার ইমানকে চুরি করে নিয়ে গিয়ে আবার সেই দাদা বাবুদের পা চাটা গোলাম বানাবার অপচেষ্টায় পায়তারা করবে। এই জন্য মুসলিম যদি সচেতন থাকে, মুসলিম যদি সজাগ থাকে, মুসলিম যদি তার বিবেককে জাগ্রত করে, ইনশাআল্লাহ আর বর্ণচোরারা এই বর্ণ চুরি করে বিভিন্ন রকমের লেভেল লাগিয়ে তারা আমাদের ইমান, আমাদের আস্থা, আমাদের দিন, আমাদের কোরআনকে ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদেরকে বোঝার এবং সচেতন থাকার তৌফিক দান করুন। কিন্তু আমাদের তো আফসোস এটা, যে আমাদের জনগণ মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আর মসজিদের চার দেয়াল পর্যন্ত, এতটুকু পর্যন্ত। এরপরে আবার কেন যেন মতলব পাল্টে যায়, কেন যেন আমরা আবার ঘুরে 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 বর্ণচোরাদের সাথেই আবার ঘুরতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি পুরাটা আলোচনা করার মতো স্বাস্থ্য আর নেই, বুক ব্যথা করছে অনেকক্ষণ থেকে। এরপরও ইমানি কথা আপনারা ভালোবাসেন, দাওয়াতে নাম আছে, এই জন্য আসা। শুধু অনুবাদ করি, অনুবাদের সাথে দু চারটা কথা বলি। মাওলানা মোহাম্মদ দিলওয়ার হুসাইন মুফতি সাহেব হযরত আপনার বড় হুজুরকে নিয়ে আসলেন। তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, চলে আসছেন, হ্যাঁ? আচ্ছা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ অন্য কেউ নয়, তিনি নিজে কিছু দাবি করেন না। তিনি আব্দুল্লাহর পুত্র আমেনার ঔরসে, আমেনার গর্ভে আব্দুল্লাহর ঔরসে দুনিয়াতে এসেছেন। তার নাম মুহাম্মদ। তিনি কে তার পরিচয় আল্লাহ নিজে দেন, রাসূলুল্লাহ। তিনি আল্লাহর রসুল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রসুল বানিয়েছেন। আল্লাহ তাআলা নির্বাচন করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক জোড়াবার জন্য। দুনিয়াতে অন্যায়, পাপাচার, অশ্লীলতা এই সব কিছু থেকে বিরত রেখে একজন সোনার মানুষ বানাবার জন্য, জান্নাতি মানুষ বানাবার জন্য আল্লাহ যাকে মনোনীত করেছেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝে এসেছেন ন্যায় নীতি শিখাবার জন্য, ইনসাফ, আদর্শ, সাম্য, ভ্রাতৃত্ব এই কিছু শিখাবার জন্যে, পরিশেষে মাটির তৈরি এই মানুষকে জান্নাতি মানুষ বানাবার জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন। তো আমাদের জন্য করণীয় আল্লাহর নবীর আদর্শকে গ্রহণ করা। নবীর সুন্নতকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। অতএব আল্লাহর নবীর সুন্নত অনুসরণের মাধ্যমে আল্লাহকে অর্জন করতে হবে। এই জন্য আমাদের প্রথম আজকের মেসেজ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী বিশ্বাস করি, মানি, তারপরে আর কোনো নবী হবে না। তার আদর্শই আমাদের জীবন বিধান। আমরা ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়েই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ নবীর আদর্শ এবং সুন্নত আমরা নিজের জীবনে ধারণ করে বেঁচে থাকতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক, আমিন। কিন্তু ওই টাকার কথা প্রথমে কেন বলেছি? টাকার বিনিময়ে কিছু মানুষ আমাদের নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, তারা ঈসাকে শেষ নবী মনে করে। আবার অনেকেই গুলাম আহমদ কাদিয়ানি, সেই পাঞ্জাবে, পাকিস্তানের পাঞ্জাবে কাদিয়ান শহরে জন্ম নেওয়া গোলাম আহমদকে তারা শেষ নবী মনে করে, নবী মনে করে, নবীর সাথে নবী মনে করে। এক তো হলো হযরত ঈসাকে আবার নবী হিসেবে মানে, তারা ঈসাই ধর্ম প্রচার করে। আর এক গ্রুপ আছে সেই পাঞ্জাবের গুলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী বলে, আখেরি নবী বলে, জিল্লে নবী বলে, নতুন নামে তাদের নামকরণ করেছে। তাদের দলের নাম দিয়েছে আহমদিয়া কাদিয়ানি মুসলিম জামাত। এইভাবে নাম দিয়ে তারা মুসলমানের ইমানকে নষ্ট করে। এইভাবে আপনারা আমাদের সেই স্থলবন্দরগুলো দেখবেন, পঞ্চগড়, গাইবান্ধা, কুড়িগ্রাম, এই এলাকাগুলোতে আমার আপনার সরলমনা, দুর্বল মনা কিছু মানুষদেরকে টাকার বিনিময়ে তারা এইভাবে ঈসাই ধর্ম উদ্বুদ্ধ করতেছে, তারা কাদিয়ানি ধর্ম বানাইতেছে। এই যারা এই কাজগুলো করতেছে টাকার বিনিময়ে করতেছে। আল্লাহর কোরআন বলে আমার নবীর পরে কোনো নবী হবে না, কোনো নবীর আগমন ঘটবে না, এটাই চূড়ান্ত কথা। যারা বলবে আল্লাহর নবীর পরে নবী আসবে বা নবী আছে, তারা মুসলমান হতে পারে না, তারা কাফের, বেঈমান, নাস্তিক। এটাকেই বলা হয় খাতমে নবুওয়াত। আল্লাহর নবী নিজে বলেন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমি নবীর মাধ্যমেই নবীগণের আগমন জারি বার্তা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু এই জাতীয় কিছু কুলাঙ্গার তারা নবীর নবুয়তের সিংহাসনে কিছু কুলাঙ্গারদেরকে বসায়া আমার আপনার সরল মনা মুসলমানদের ইমানকে নষ্ট করতেছে। অতএব আমাদের আগামী শনিবার 15ই নভেম্বর সারা ওয়ার্ল্ড থেকে পাকিস্তান, ভারত, ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে বড় বড় আলেম ওলামা আন্তর্জাতিক খতমে নবুয়ত আন্দোলন আগামী শনিবার 15ই নভেম্বর সোহরাওয়ার্দীতে হবে সকাল 10টা থেকে। এই দাবি সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানি যারা আমার নবীকে শেষ নবী যারা মানে না, আমার নবীর পরে যারা নবী বলে, নবী দাবি করে, তাদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্য এক সমাবেশকে আহ্বান করা হয়েছে। আমরা সেখান থেকে মেসেজ একটাই দিতে চাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই, নবী আসবে না। নবী যারা দাবি করবে তারা কাফের এবং মুনাফিক, তাদেরকে যারা সাপোর্ট দিবে তারাও কাফের, তারাও মুনাফিক। আর যাই হোক আর না হোক, আগামীর বাংলা এই নবী বিদ্বেষীদের স্থান এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে।
তাকবীর। নবীর পর নবী নাই, সংসদে আইন চাই। নবীর পর নবী নাই, কাফের কাফের, কাদিয়ানি কাফের। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, যদি কোরআন আইন সংবিধান হিসাবে আমাদের সংসদে থাকতো, তাহলে আজকে আর এই কথা বলার, দাবি করার রাজপথে আমাদের নামতে হতো না যে নবীর পরে যারা নবী দাবি করে তাদেরকে কাফের বলে। বলতে হতো না। অটোমেটিকলি কোরআনী আইন অনুযায়ী তাদের কুফুরি, তাদের ইরতেদাদ প্রমাণিত হয়ে যেত। আমাদের যাদের হাতে সময় আছে, আমরা ইনশাআল্লাহ সোহরাওয়ার্দীতে 15 নভেম্বর যাওয়ার চেষ্টা করব ইমানি দাবি হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন।